নিচে সূরা আল বাকারা সূরা ২ আয়াত ৫০-৬০ এর বাংলা অনুবাদ দেওয়া হল। এটি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অনুবাদের ভিত্তিতে উপস্থাপিত সার্বজনীনভাবে স্বীকৃত অনুবাদগুলির একটি। সূরা আল বাকারা ২ আয়াত ৫০-৬০। ৫০। আর যখন আমি তোমাদের জন্য সমুদ্র বিভক্ত করলাম, অতঃপর আমি তোমাদের উদ্ধার করলাম এবং ফেরাউন ও তার দলকে তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিলাম। ৫১। আর আমি যখন মুসার জন্য ৪০ রাতের প্রতিশ্রুতি নিয়েছিলাম, তখন তোমরা বাছুরকে উপাস্য করে গ্রহণ করেছিলে, অথচ তোমরা অন্যায় করেছিলে। ৫২। এরপরও আমি তোমাদের ক্ষমা করেছিলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। ৫৩। আর আমি মুসাকে কিতাব, তাওরাত ও ফুরকান, সঠিক বেঠিকের পার্থক্যকারী নির্দেশ দিয়েছিলাম, যাতে তোমরা সঠিক পথে চলতে পারো। ৫৪। আর যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তো বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের উপর জুলুম করেছ। অতএব তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো এবং নিজেদেরকে হত্যা করো, আল্লাহর পথে আত্মত্যাগ করো। এটি তোমাদের সৃষ্টিকর্তার নিকট তোমাদের জন্য উত্তম। অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবাকারীদের প্রতি দয়ালু। ৫৫। আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা কখনো তোমার বিশ্বাস করব না, যতক্ষণ না আমরা খোলাখুলি আল্লাহকে দেখি। অতঃপর বজ্র তোমাদের গ্রাস করল, যখন তোমরা তাকিয়েছিলে। ৫৬। তারপর আমি তোমাদের মৃত্যুর পর পুনরুজ্জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। ৫৭। আর আমি তোমাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালোয়া বর্ষণ করেছিলাম, বলেছিলাম, তোমরা আমার প্রদত্ত পবিত্র আহার্য গ্রহণ করো। তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদের প্রতি জুলুম করেছিল। ৫৮। আর যখন আমি বলেছিলাম, এই নগরে প্রবেশ করো এবং সেখানে যা ইচ্ছা প্রশস্তভাবে খাও, এবং কিত্তাতুন ক্ষমা করো বলে দরজায় সেজদার্ত অবস্থায় প্রবেশ করো, আমি তোমাদের পাপ মোচন করব এবং সৎকর্মশীলদের আরও বৃদ্ধি দেব। ৫৯। কিন্তু যারা অন্যায় করেছিল, তারা যে কথা বলা হয়েছিল তা পরিবর্তন করে অন্য কথা বলল। ফলে আমি অন্যায়কারীদের উপর আকাশ থেকে শাস্তি নাজিল করেছিলাম, কারণ তারা অবাধ্যতা করেছিল। ৬০। আর যখন মুসা তার সম্প্রদায়ের জন্য পানির প্রার্থনা করল, তখন আমি বললাম, তোমার লাঠির দ্বারা পাথরে আঘাত করো। তখন তা থেকে ১২টি ঝর্ণা প্রবাহিত হল, প্রত্যেক গোত্র তাদের পানির স্থান চিনে নিল। আমি বললাম, আল্লাহর রিজিক থেকে খাও ও পান, এবং পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করে বেরিও না। অবশ্যই ঔষধি। নিচে সূরা আল বাকারা সূরা ২ আয়াত ৬১-৭০ এর বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অনুবাদ অনুযায়ী দেওয়া হল।
Dash dash dash. সূরা আল বাকারা ২, আয়াত ৬১-৭০। ৬১। আর যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা এক ধরনের খাদ্যে কখনো ধৈর্য ধরতে পারব না, অতএব তোমার পালনকর্তাদের কাছে আমাদের জন্য প্রার্থনা করো, যাতে তিনি আমাদের জন্য ভূমির কিছু উৎপন্ন করেন, যেমন তার শাকসবজি, শশা, গম, মসুর ও পেঁয়াজ। তিনি বললেন, তোমরা কি উত্তম বস্তুর পরিবর্তে তুচ্ছ জিনিস নিতে চাও? তাহলে কোনো নগরে গিয়ে যা চাও তা পেয়ে যাবে। আর তাদের উপর অপমান ও দারিদ্র্য চাপিয়ে দেওয়া হলো এবং তারা আল্লাহর ক্রোধের পাত্র হল। এটি এজন্য যে তারা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল। এটা তাদের অবাধ্যতা ও সীমালঙ্ঘনের ফল। ৬২। নিশ্চয় যারা ঈমান এনেছে, আর যারা ইহুদি, খ্রিস্টান ও সাবি সম্প্রদায়ের মধ্যে যারা আল্লাহ ও পরকাল বিশ্বাস করে এবং সৎকর্ম করে, তাদের জন্য তাদের পালনকর্তাদের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোন ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। ৬৩। আর যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের উপর তুর পর্বত উত্থাপন করেছিলাম, বলেছিলাম, তোমরা যা দিয়েছি তা দৃঢ়ভাবে ধারণ করো এবং যা তাতে আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা পরহেজগার হতে পারো। ৬৪। তারপর তোমরা তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। অতঃপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। ৬৫। আর নিশ্চয় তোমরা জানো, তোমাদের মধ্যকার সেই লোকদের কথা যারা শনিবার শবত সম্পর্কে সীমালঙ্ঘন করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। ৬৬। ফলে আমি একে করেছি তাদের জন্য শাস্তির দৃষ্টান্ত যারা উপস্থিত ছিল এবং যারা পরবর্তীতে আসবে, আর একে করেছি পরহেজগারদের জন্য উপদেশস্বরূপ। ৬৭। আর যখন মুসা